আরও একটি মামলায় জামিন পেলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। অশিক্ষক কর্মী নিয়োগ দুর্নীতিতে সিবিআই এর দায়ের করা মামলায় মঙ্গলবার তাকে জামিন দেওয়া হয়েছে। জানা যাচ্ছে নব্বই হাজার টাকার ব্যক্তিগত বন্ডে এই জামিন মঞ্জুর করা হয়েছে। তবে আদালতের এই সিদ্ধান্তের পরেও কি এখনো জেল মুক্তি ঘটছে? না, মুক্তি মিলছে না তার। কারণ আরো একটি গুরুত্বপূর্ণ মামলা প্রাথমিক নিয়োগ দুর্নীতি এখনো ঝুলে রয়েছে কলকাতা হাইকোর্টে। সোমবার সেই মামলার শুনানি শেষ হলেও বিচারপতি রায় ঘোষণা কিন্তু এখনো স্থগিত রেখেছেন। ফলে আদালতের রায় না ঘোষণা হওয়া পর্যন্ত জেলবন্দি থাকছে পার্থ চট্টোপাধ্যায়। পার্থ চট্টোপাধ্যায়কে নিয়ে ইতিমধ্যেই জল্পনা শুরু হয়েছিল দু হাজার বাইশ সালে, যখন ইডির তল্লাশিতে তার এবং ঘনিষ্ঠ বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের বাড়ি থেকে কোটি কোটি টাকার নগদ অর্থ উদ্ধার করা হয়েছিল। তারপরেই তাদেরকে গ্রেফতার করা হয় ইডির, এবং তারপরেই সিবিআইও তাদেরকে আলাদা মামলা দায়ের করে তদন্ত শুরু করেছিল। গত তিন বছরের বেশি সময় ধরে পার্থ চট্টোপাধ্যায় কিন্তু কারাগারেই দিন কাটাচ্ছেন। মাঝে বহুবার শারীরিক অসুস্থতার কথা তুলে জামিনের আবেদন করা হলেও আদালত কিন্তু একেবারেই তা মঞ্জুর করেনি। এখন প্রশ্ন একটাই, পুজোর আগে কি মুক্তি পাবেন তৃণমূলের প্রাক্তন শিক্ষামন্ত্রী? আদালতের পরবর্তী রায় বা ঠিক কি করবে হতে চলেছে? পার্থর ভাগ্য ঠিক কোন দিকে যেতে চলেছে? রাজনীতির ময়দানে ইতিমধ্যেই এই বিষয়ে জল্পনা কিন্তু এখন তুঙ্গে চলছে। তৃণমূল কংগ্রেস যদিও তাকে দল থেকে সরিয়ে দিয়েছে বহু আগে, কিন্তু এত বড় এক মুখ কারাগার থেকে বের হলে রাজ্য রাজনীতিতে তার প্রভাব কতটা পড়বে সেই আলোচনাই এখন কেন্দ্রবিন্দুতে রয়েছে। গ্রুপ সি মামলার এই নিয়োগ মামলায় পার্থ চট্টোপাধ্যায়ের জামিন মঞ্জুর করলেও আদালত স্পষ্ট করেছে চূড়ান্ত রায় না হওয়া পর্যন্ত অন্য কোনো মামলায় তিনি মুক্ত নন। ভারতীয় আইনে যদি একাধিক মামলায় কেউ গ্রেফতার হয় তবে সবকটিতে জামিন পেলে তবেই তিনি কারাগার মুক্ত কিন্তু হতে পারবেন। সিবিআই এর মামলায় জামিনের ফলে তার আইনি অবস্থান কিছুটা স্বস্তিদায়ক হলেও প্রাথমিক নিয়োগ দুর্নীতির রায় কিন্তু এখনো পর্যন্ত আসেনি, তাই মুক্তির পথ আপাতত বন্ধ। দু হাজার বাইশ সালে ইডির তল্লাশিতে অর্পিতা মুখোপাধ্যায়ের ফ্ল্যাট থেকে বিপুল পরিমাণে অর্থ উদ্ধার করা হয়েছিল। সেখান থেকেই শুরু হয় শিক্ষক নিয়োগ দুর্নীতি তদন্তের নতুন অধ্যায়ের শুরু। প্রথমে অর্পিতাকে এবং পরে পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেফতার করা হয়। ইডির পাশাপাশি সিবিআইও তদন্ত কিন্তু শুরু করেছিল। তখন থেকেই প্রাক্তন শিক্ষামন্ত্রী একাধিক মামলায় শোন অ্যারেস্ট, ফলে জামিন পেলেও মুক্তি কিন্তু মেলেনি। পার্থ চট্টোপাধ্যায় একসময় তৃণমূলের অন্যতম হেভিওয়েট নেতা ছিলেন। দুর্নীতি মামলার পর দল তাকে সব পদ থেকে সরিয়ে দিয়েছে। তবে তার কারা মুক্তি হলে বিরোধীরা নতুন করে রাজনৈতিক অস্ত্র পাবে বলে মনে করা হচ্ছে, মনে করছেন বিশেষজ্ঞরা। একই সঙ্গে তৃণমূলের ভেতরে অভ্যন্তরে যে অস্বস্তিও তৈরি হতে পারে বলেই মনে করছেন তারা, কারণ পার্থ চট্টোপাধ্যায় মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ বলেই পরিচিত ছিলেন।
প্রেসিডেন্সি জেলে দীর্ঘদিন থাকলেও বর্তমানে অসুস্থতার কারণে বাইপাসের ধারে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন পার্থ চট্টোপাধ্যায়। হার্ট ও লিভারের সমস্যার পাশাপাশি ডায়াবেটিসেও ভুগছেন তিনি। অসুস্থতার যুক্তি দেখিয়ে বহুবার জামিন চেয়েছিলেন, কিন্তু আদালত একেবারেই মঞ্জুর করেনি। এবার প্রথমবার আদালত শর্ত সাপেক্ষে তার জামিন মঞ্জুর করল। কলকাতা হাইকোর্টে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় রায় এখনো কিন্তু স্থগিত রয়েছে। যদি সেখানে জামিন পান পার্থ চট্টোপাধ্যায়, তবেই পুজোর আগে মুক্তির সম্ভাবনা রয়েছে এবং প্রবলভাবে রয়েছে। তবে আদালত কঠোর শর্ত জুড়ে দিতে পারে, যেমন পাসপোর্ট জমা, তদন্তে সহযোগিতা করা এবং মিডিয়ার সঙ্গে সীমিত যোগাযোগ। তাই চূড়ান্ত সিদ্ধান্তের জন্য রাজ্যের রাজনৈতিক মহল অধীর আগ্রহে অপেক্ষা করছে। পার্থ চট্টোপাধ্যায়ের আইনি লড়াই এখনো কিন্তু শেষ হয়নি। গ্রুপ সি মামলায় জামিন মিললেও প্রাথমিক নিয়োগ মামলায় রায় তার মুক্তির প্রধান চাবিকাঠি। তিন বছরেরও বেশি সময় ধরে কারাগারে থাকার পর এই প্রথম তিনি জেল মুক্তির একেবারে দোরগোড়ায় এসে দাঁড়িয়েছেন। তবে আদালতের অনুমতি ছাড়া সেই পথ এখনো অনিশ্চিত। রাজনৈতিক দিক থেকে এই মামলা তাৎপর্যপূর্ণ। রাজ্যের শিক্ষা ব্যবস্থায় নিয়োগ দুর্নীতি যে কতটা গভীর তা প্রকাশ্যে এনেছে এই তদন্ত। এক প্রভাবশালী মন্ত্রীর এভাবে গ্রেফতার এবং দীর্ঘদিন জেলবন্দি থাকা বাংলার রাজনৈতিক ইতিহাসে নজিরবিহীন ঘটনা। এখন যদি তিনি মুক্তি পানও, তবে তার রাজনৈতিক অন্দরমহলে নতুন বিতর্ক উস্কে দিতে বাধ্য। অন্যদিকে বিরোধীরা এটিকে বড় অস্ত্র হিসেবে ব্যবহার করবে বলেই ধারণা করা হচ্ছে। তারা প্রশ্ন তুলবে যে যে নেতা কোটি টাকা দুর্নীতির দায়ের অভিযুক্ত, তার মুক্তি মানেই কি ন্যায় বিচার ব্যাহত হওয়া নয়? আবার সমর্থকরা বলছেন, অসুস্থ মানুষকে দীর্ঘদিন জেলে রাখা মানবিকতার পরিপন্থী। সব মিলিয়ে পুজোর আগে আদালতের রায় ঘোষণা ঘিরে কিন্তু তৈরি হয়েছে প্রবল উত্তেজনা। পার্থ চট্টোপাধ্যায় কি আদৌ জেল থেকে বেরোতে পারবেন কিনা তা এখন শুধুই আদালতের উপর নির্ভর করছে। রাজ্যের মানুষ, রাজনৈতিক মহল এবং শিক্ষাক্ষেত্রের সঙ্গে যুক্ত সকলেই সেই রায়ের দিকেই তাকিয়ে রয়েছে।